এই যে আমার ছেলে হচ্ছে একটা বেলুন নিয়ে খেলতেছে, এতক্ষণ কুলের থেকেই নামতেছিল না, এখন হচ্ছে একটা বেলুন ফুলাই দিছি। এটা একটু আগে রাখছি এটা বেটার থেকে, এটা এখনই ফাটাই ফেলবে। দেখেন কি সুন্দর খেলতেছে মাশাআল্লাহ। আর আজকে হচ্ছে সেই সকাল আটটা থেকে না নয়টা থেকে, ভয় পেয়েছে ভয় পেয়েছে বাবা, এই বাবা, এই যে বাবা। তারপর আপু তাকে ফুল গুজিয়ে দিয়েছে এখানে। এই যে আরেকটা বেলুন ফুলাই দেবো, আরেকটা ফুলাই দেবো। এটা হচ্ছে কম দামি বেলুন ভাই, কারণ ও বেশি দাম দিলেও এই যে এতক্ষণ একটুখানি রেখে ফুলে ফুটাই ফেলবে, আর হচ্ছে কম দামিটা দিলেও ফুটাই ফেলবে। যেন এটাই হচ্ছে ওকে কিনে দিয়েছি, বেশি করে কিনেছি যেন ফুটালেও বারবার ফুলাই দিতে পারি। আমাদের সকাল আটটা থেকে কারেন্ট নাই, তো আমরা সবাই মানে অতিরিক্ত গরমে একবারে। এই যে আরেকটা বেলুন, বাবা এটা নিয়ে ওদিক যাও। ভালোই লাগে বেলুন দিয়ে খেলতে। আমি একটু বাতাস দিচ্ছি। আমাদের চার্জার ফ্যানটা মানে কি বলবো, সকাল কারেন্ট নেই, আমি ভাবছি কারেন্ট চলে আসবে, এই মানে ভরসায় হচ্ছে আমি চার্জার ফ্যানের সব চার্জ শেষ করে ফেলছি। সকালে একটু ঘুমও দিয়েছিল, ওই ঘুমোতে ও এটাও ফুটাবে। হুম, কারেন্ট চলে আসবে মনে হয়। এদিকে হচ্ছে ফোর ফোরটির লাইনে কি বলে লাইন দিচ্ছে, এই জন্য হচ্ছে আসতে দেরি হচ্ছে, বাট চলে আসবে। আসলে আমার পাখিটা একটা ঘুম দেবে ইয়া বড়, কারণ আমার পাখিটা সেই নয়টা বাজেই ঘুমাইছে, সারাদিন আর ঘুমও দেয়নি। আর আমি হচ্ছে এই যে আরেকজন গরমে ঘামায় একবারে একাকার হয়ে গেছি। আমি হচ্ছে একটু আগে গোসল করছি, এখন বাজে পাঁচ সাড়ে পাঁচটা। একটু আগে গোসল করছি, খাওয়া দাওয়া করছি মোটামুটি, মানে একটু একটু, কারণ বাবু হচ্ছে প্রচুর জ্বালায়। আর আমি রেগুলারই ভিডিও দেওয়ার ট্রাই করি, বাট আজকে যে কারেন্ট নাই ভিডিও দিতে পারিনি। তো দেখি কারেন্ট আসলে অবশ্যই সবার আগে ভিডিও ছাড়বো, আর কোনো কথা নাই। তো কারেন্ট আসলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব এবং আমার ভিডিও রেগুলার দেখবেন। আর আমার একটা আইডিয়া আছে, অনেস্ট রিভিউ পেতে একটা আইডিয়া আছে, মানে প্রোডাক্টের, স্কিন কেয়ার প্রোডাক্টের অনেস্ট রিভিউ পেতে হচ্ছে গ্লো বাই বুশরা, এই আইডিটায় যাবেন। মানে বর্তমানে সব ভাইরাল ভাইরাল প্রোডাক্ট যেগুলো, ওগুলো হচ্ছে সে ইউজ কর ইউজ করছে অ্যান্ড সেটা রিভিউ তার চ্যানেলে আছে। অনেকে হচ্ছে, আমি অনেক সময় অনেক কিছু কিনে ধোকা খাই, আপনারাও কেনার আগে অন্তত তাই আর তার আইডিটা একটু যাবেন। এই যে বাবা ছেলে হচ্ছে দরজায়, আর বাইরে প্রচুর বৃষ্টি, কারেন্টটা চলে গেল মাত্র।
কি ঠান্ডা পড়ছে,
এই যে তারা হচ্ছে বৃষ্টি,
কি গরম লাগে চলে যাবে এই ধর হবে
তারা হচ্ছে
চারিয়া দিকে কেন
তারা হচ্ছে যে বৃষ্টি বিলাস করতে বের হয়ে গেছে।
ভেঙে দেবো, ভেঙে ভেঙে দেবো, ভেঙে।
এই ঘরে নিয়ে ঘরে হোক, বজ্রপাত হইতাছে অনেক বেশি। আর এদিকে আমি রান্না চুলাই দিয়েছি, রান্না ডাল ফুটে গিয়েছে, ভাত রান্না করেছি, আর হচ্ছে তরকারি রান্না করছি। এই যে তরকারি কালার বা
ধরো
তারা হচ্ছে বৃষ্টি বিলাস করতে বাইরে দাঁড়িয়ে আছে। বাইরে কিন্তু অনেক বৃষ্টি হইব, খাইয়া না খাইয়া হইব, মুরব্বী কথা। দেখো ওদিকে কি ফোরকারিতেছে, অনেক বজ্রপাত হইতেছে। এই দেখেন আমি আমি সকালবেলা ঝাড়ু দিছি, সে আকাশের দিকে তাকায় আছে, এত পাতা নড়ে কেন?
আ আ
তার কথা হচ্ছে এগুলা। বাড়ি ঘরের অবস্থা অনেক খারাপ। বাইরে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে, একটু খেয়াল করলে দেখতে পাবেন পুরা এই যেগুলা ভিজে গেছে, প্লাস এই যে ধুমসে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি যেন জীবনে না থামে, মানে টানা দশ দিন নাকি বৃষ্টি হইব ওই জন্য। আর এই যে তারা হচ্ছে বৃষ্টি বিলাস করছে। এক কাপ দুই কাপ চা এনে দেবো।
হুম ভালোই না।
এই যে বৃষ্টিতে ভিজে গেল হঠাৎ করে, পুরা ভালো একটা ইয়া ছিল আকাশ, হঠাৎ করে এমন হলো কা। আর বৃষ্টি ধরতে চাইতেছে, ও এমনই করে, ওর বৃষ্টি অনেক পছন্দ। আমি এইগুলো নিয়ে আসছি। আর বাইরে হচ্ছে আমার র্যাক, দাঁড়ান দেখাচ্ছি। এই যে ও হচ্ছে বাইরে যাইতে চাইতেছে, দাঁড়াও। এই যে আমার র্যাক, এটা আমি ধুতে নিয়েছিলাম, আপনাদের ভাইয়াকে বললাম কি যাও নিয়ে আসো, পরে বলতেছে যে না থাক বৃষ্টিতে একবারে ই হয়ে যাবে, ধুয়ে যাবে। আ এদিকে বৃষ্টি।
ভালোই হয়েছে, জানলাগুলা ধোয়া হয়ে গেল। আমি দেখেন ফাইল কই ছিল, সেই ফাইল শুদ্ধ ভিজা গেছে। হ্যাঁ ওদিক যাও। আ নল পড়ে গেছে। ইস কি খুশি, তুই খুশি?
আর দেবো না, ধরো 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 ধরো
এই ঠান্ডা লেগে যাবো, জ্বরে পড়বো, বৃষ্টির পানি ভালো না।
ধরো ধরো।
এই যে দেখেন আলনা একবার আপনাদের ভাইয়া পার্ট টু পার্ট খুলছে, খুলে হচ্ছে একবারে নিউ নিউ করে ফেলেছে, একবারে সুন্দর করে ধুইছে। এই যে এগুলা অনেক ট্রাই করা হয়েছে বাট একটা উঠে নাই। আর আমি হচ্ছে ওকে সাবান দিতে, সাবান বলতে আড়াইলা
আচ্ছা ছাগল আছে না, আমরা দাঁড়াই নিয়ে যায়।
আহ একটু বড় ধোকা আমার ছেলের সাথে।
কি করে বুঝাবো না।
হুম এই যে এখানে হচ্ছে গরুর মাংস। এখন হচ্ছে আমার ফোনে ই নাই, চার্জ নাই বেশি, এজন্য হচ্ছে ফ্ল্যাশ জ্বালাতে পারতেছি না। এখন হচ্ছে গরুর মাংস রান্না করবো আজকে, একটু মাত্র ধুয়ে আনলাম, সুন্দরভাবে। আর এই যে পেঁয়াজ, এই কড়াইতে রান্না করব, মানে জাস্ট কষাবো কড়াইতে। তারপর হচ্ছে দেন এখন হচ্ছে কি বলে ওটা, আদা রসুন বাটা নিয়ে আসবো। আর আমার ছেলে হচ্ছে ঘুমাচ্ছে। এই যে, আর এই যে হচ্ছে তেল, এখানে হচ্ছে হলুদ মরিচ, শুকনো মরিচ, আর হচ্ছে তেজপাতা। ও মাই গড, তেজপাতা তো বহুত ভিতরে। হ্যাঁ হ্যাঁ, তেজপাতা কোথায়? এই জন্য তেজপাতাটা আমি একটু বুঝে পাইছি, এই জন্য এটা আমি একটু গুছাতে চাচ্ছি। এরকম সব এলোমেলো আমার এখানকার, গুছানোর পর সব বস্তায় ভরে রাখবো। এই যে এই যে হচ্ছে তেজপাতা, আর তো কিছু লাগে না, লবণ টবণ যা আছে এখানে আছে। এখন হচ্ছে চড়াই দেবো। আর এই যে আমার ঘর দুয়ার দেখেন, বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছিল আপনাদেরকে আমি বোঝাতে পারবো না, মানে প্রচুর বৃষ্টি হচ্ছিল, প্রচুর। এই যে দেখেন এখানেও এখন কোনো বৃষ্টি নাই, এখন একবারে ক্লিয়ার, একটু বৃষ্টি নেই। কেন জানেন? কারণ হচ্ছে আমি মানে লাস্ট যখন বৃষ্টি হচ্ছিল আমি সব জামা কাপড় ঘরে নিয়ে আসছি, যে থাক বাইরে ভিজবে কেন, সব সম্পূর্ণ একটা প্যানও রাখিনি বাবুর, সব ঘরে নিয়ে আসছি। ঘরে আনার ঠিক দুইটা মিনিট পরেই সব মানে একবারে ফ্রেশ আকাশ। এখন যদি আবার রোদ্রে দিয়ে আসি আবারও মনে করেন কি হবে, বৃষ্টি শুরু হয়ে যাবে। তো আমার দিয়ে আসতে হবে, কারণ আমার ওখানে হচ্ছে সাদা জামা কাপড়ও আছে, তো আমার রিস্ক নিয়ে হলেও দিয়ে আসতে হবে।